আমার বিবির ব্লাউজ খুলে দিছি আমি। আগেকার মেয়েদের ব্লাউজ কাটা ছিল পিছনে, আর এখন তো সামনে কাটা, এখন সহজ হয়ে গেছে।
हम सर फिरे बिगड़े हुए नवाब हैं, पढ़ लो हमें हम।
Hello guys, welcome to my অসাধারণ ভিডিও। তো কেমন আছেন সবাই? প্রথম কথা হচ্ছে আমাদের দেশে এমন কোনো কিছু নেই যা হতে পারে না। আমাদের আজকের ভিডিওতে কথা হবে বাঙালি এতো অস্থির কেন পার্ট 106। কথা একটাই, এদের অস্থির সব ভিডিও আজ আপনাকে হাসাতে হাসাতে কাঁদাবে, এটা তো গ্যারান্টি। তাই বলে কি ভিডিও কিন্তু মিস করেন না। সো আর দেরি না করে মূল ভিডিও শুরু করে।
আমি বুঝি না অনেকে আমাকে নিয়ে ট্রল করছেন এবং বলছেন আমি নাকি পুরুষ। আপনারা কি চেক করে দেখেছেন আমি পুরুষ নাকি মহিলা? এভাবে একটা মানুষকে ছোট করার তো কোনো মানে হয় না।
হেই, কথা কিন্তু ঠিক। আপনারা কি দেখছেন নাকি মিয়া বেড়া বিডি নাকি বেড়া? তবে হ্যাঁ, না দেখলেও সমস্যা নাই, এটা শিওর ওর কিছু নাই। আসলে ওইটাই ওই যা আছে না।
শয়তানের।
এত স্বাদ কে? এত স্বাদ কে?
আচ্ছা, এটা কার শাশুড়ি হতে পারে বলেন তো? ও বুঝছি, এটা তো আমার শাশুড়ি, ভুলে গেছিলাম। আরে আরে আরে, এটা সেরা ছিল। কি একটা আকাম করলো। আচ্ছা, এরকম করলে কি ছেড়ে দিবে নাকি? ট্রাই করেন, বুঝছেন, ট্রাই করেন। তো এবার চলেন এটা দেখি মেয়েরা বিয়ে খেতে গিয়ে কি করে। কি বুঝলেন? এটাই হচ্ছে বেডি মানুষ, খাবেও আবার সাথে করে নিয়ে হয়ে যাবে, তাও আবার পার্সোনাল ব্যাগে, মানে তাইলে তো আর ধরা পড়বে না।
শয়তানের।
এবার দেখেন বন্ধু যখন রোমান্টিক ভিডিও বানায়। আপনি শিওর থাকেন ওর একটা হারও নাই।
আরে এটা হচ্ছে অ্যাটলভ খানের বড় ভাই কন্ডম খান, সুদর্শন হিজলা। আচ্ছা, এখন দেখবেন আমার বন্ধুর কিপটামি।
আর না আর তো পারে না মন আমার।
এটা যদি কোনো ইঞ্জিনিয়ারের চোখে পড়ে, সে বলবে আমরা এতদিন কি ছিলাম ভাই।
একমাত্র মোবাইলই জানে তার মালিকের চরিত্র, গোটা দুনিয়া তো ভদ্র বলেই জানে।
হ্যাঁ, এটার সাথে আমিও একমত। শোনেন মিয়া, মোবাইল কিন্তু সব জানে, তাই আকাম কুকাম আর করেন না, বুঝছেন? প্রথমে আমিও ভাবছিলাম এটা বাঘ, পরে দেখি না, এটা হচ্ছে বাঙালির কাজ। আর বাঙালির কাজ বলে কথা, বিনোদন তো হবে।
চাচা, আমি তো 3 বছর পরে বিদেশ থেকে বাড়িতে এলাম।
কি বলিস বাইস্তে, এতদিন পর বাড়িতে আলু, একটাবার আমাকে জানালু না।
চাচা, সার্ফ এক্সেল দেওয়ার জন্য জানাই নাই।
সার্ফ এক্সেল দেওয়ার জন্য জানাই নাই, এটা ট্রাই করার দরকার তো।
এই, ওটা সার্ফ এক্সেল না, ওটা সারপ্রাইজ।
ও আর কাকা, দেশে এসে একটা চাকরির ব্যবস্থা হয়ে আলাসি।
ও কি কও বাইস্তে, কংগ্রেচুলেশন।
প্রথমে বলছে সার্ফ এক্সেল, পরে বলছে কংগ্রাচুলেশন, ধুর বলতে পারি না, ঠিকই আছে।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
সো এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ, একটা সাবস্ক্রাইব।